তো হ্যালো গাইস, কি অবস্থা সব সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু ইউনিক একটা বাস মোড আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর তাছাড়া আতিক মানে তো ইউনিক কিছু, তাই না? তো গেমিং উইথ আতিক খান মানে ইউনিক একটা জিনিস। তো ইউনিক বাস মোডটা আপনাদের কাছে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছিলেন এরকম একটা বাস মোড দেওয়ার জন্য। তো আমি সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিও নিয়ে আসলাম। তো ইউনিক বাস মোডটা যা আপনারা দেখতেছেন, আর এটার স্পিডটা কিন্তু আমরা এটা স্পিড পাচ্ছি কিন্তু দুইশো প্লাস একটা স্পিড পাচ্ছি এটাতে। আর হচ্ছে ব্রেকের কথা বলে তো মানে মানে কি ব্রেক তো পুরা করা। আর এটার সাথে দুটো অ্যানিমেশন আছে যা ভিডিও শুরুতে আমি দেখাই দিছি। তো সব কিছু মিলে আসার আগে কিন্তু ভিডিওটা আমার কাছে অসাম লাগছে, সরি বাস মোডটা আর কি। তো এখন দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে ভাই, আমার ভিডিওতে অনেক নয়েজ আস্তে আস্তে যা আমি বা বুঝতে পারতেছি, কারণ রাস্তার পাশে আমার বাসা। তো এই জায়গা থেকে আজকে ছাদে থেকে আপনাদের কাছে আমি ভয়েস দিতেছি ভিডিওতে, এই কারণে একটু প্রবলেম হতেছে, একটু নয়েজটা বেশি আসতেছে, গাড়ির হর্নের আওয়াজ একটু বেশি আসতেছে। তো যাই হোক, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, বাস মোডটা আপনাদের কাছে কেমন লাগলো। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান আপনারা সেটা আমাকে একটু জানাবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী দ্বিতীয় ভিডিও নিয়ে আসবো। তো গাইস, ভিডিও বেশি বড় করবো না, দ্বিতীয় আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।